Hello, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটা ট্যাঙ্ক ওয়াশ ওয়াশ করব, পানির ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্ক এবং ওভারহেড ট্যাঙ্ক। তো এটার জন্য আমরা আজকে বের হলাম। তো আমাদের সঙ্গে যে যন্ত্রপাতিগুলো আছে, আমাদের হাইড্রোলিক মেশিন আছে, আপনার সাবমার্সিবল পাম্প আর কিছু যন্ত্রপাতি। তো এগুলো নিয়ে আমরা শুরু করলাম আর কি।
Hello viewers, আপনারা দেখুন টাঙ্কিতে এত ময়লা হয়েছে যে এখানে লেখা যাইতেছে please follow, subscribe, share and like us. তো আপনার এই যে পানি, এই যে পানির ব্যবস্থা, এই কোক ওয়াটার থেকে আপনার কোক ওয়াটার এটা হচ্ছে আপনার শরবত আর কি অরেঞ্জ।
পাজি বিরিয়ানি, পাজি পাজি বিরিয়ানি। আচ্ছা।
সিবাই ব্যাগটা সিবাই ব্যাগটা।
হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের কাজ শেষ, ট্যাঙ্কি পরিষ্কার করলাম। আপনারা যদি আপনাদের বাসা বাড়ির ছাদের ট্যাঙ্কি এবং নিচের ট্যাঙ্কি পরিষ্কার করতে ইচ্ছুক তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।